নমস্কার বন্ধুরা, welcome to Karma Jiban। বন্ধুরা, চলেছি এই সপ্তাহ কর্মসংস্থান পেপার নিয়ে। তো এই সপ্তাহের কর্মসংস্থান পেপারে এক বছর চাকরির খবর প্রকাশিত হয়েছে। তো দেখে নেবো এই সপ্তাহের কর্মসংস্থান পেপারে কী কী চাকরির খবর প্রকাশিত হয়েছে। তো প্রথমত দেখো, রেলে 4660টা কনস্টেবল ও সাব ইন্সপেক্টর নিয়োগ। তো এটি নিয়োগ হবে কলকাতা, siliguri, মালদহ, গুয়াহাটি, পাটনা, রাঁচি, চেন্নাই, আহমেদাবাদ, এলাহাবাদ, বেঙ্গালুরু, ভুবনেশ্বর। তো অনেকগুলো জেলা আছে, যেমন 17টি জোনে এখানে 21টি রেলওয়ে recruitment বোর্ডের মাধ্যমে এটি নিয়োগ হবে। তো এখনও নিয়োগ শুরু হয়নি। দেখো, অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হবে 15ই এপ্রিল থেকে 14ই মে পর্যন্ত। তো 15ই এপ্রিল থেকে এটি নিয়োগ শুরু হবে। যারা যারা প্রিপারেশন নেবে তারা এখন থেকে প্রিপারেশন নিতে পারো। তো দেখো, এয়ারপোর্ট অথরিটিতে 490 junior executive food sub inspector পরীক্ষা হচ্ছে 16ই মার্চ ও 17ই মার্চ। অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হবে 2রা মার্চ থেকে। ব্যাংকে 3000 অ্যাপ্রেন্টিস, পলিটেকনিকে ডিপ্লোমা কোর্সে ভর্তি, হোটেল ম্যানেজমেন্ট ডিগ্রি কোর্স এখানে ভর্তি শুরু হয়েছে সরকারিভাবে, কেন্দ্রীয় সরকারের পর্যটন মন্ত্রকের অধীনে। ঠিক আছে, এটি সরকারিভাবে ভর্তি হবে। তো নেক্সট পেজে যে ব্যাংকে 3000 অ্যাপ্রেন্টিস আছে তার সম্বন্ধে এখানে বলা হয়েছে। মাদ্রাসার অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হয়েছে, যারা মাদ্রাসা পরীক্ষা দেয় তারা এখানে অ্যাডমিট কার্ড পেয়ে যাচ্ছে। দেখো কবে থেকে অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হবে। তো এখানে কর্মসংস্থান পেপারটি ডাউনলোড করলে তোমরা সম্পূর্ণ ডিটেলস জানতে পারবে। যে হোটেল ম্যানেজমেন্ট কোড এখানে যে কোর্সটি ছিল সেই কোর্সের ডিগ্রি কোর্সে ভর্তির সম্পূর্ণ ডিটেলস এখানে দেওয়া হয়েছে। এখানে সাধারণ জ্ঞান সম্বন্ধে কিছু দেওয়া হয়েছে এই জায়গাটায়। তো দেখো, এখানে পুলিশের চাকরি সম্বন্ধে বলা হয়েছে। ঠিক আছে, পুরো রাজ্য পুলিশের 12,000 যে কনস্টেবল বিজ্ঞপ্তি বেরোবে সেটি কবে বেরোবে, তো এখানে বলা হয়েছে যে কোনো দিনই বেরোতে পারে এটা। তো এখানে দেখো, রাজ্য ও কেন্দ্রীয় সরকার যেসব পদে তোমরা দরখাস্ত করতে পারবে সেখানে সেই ডিটেলস সম্বন্ধে যারা দেওয়া হয়েছে, এবং রাজ্য কেন্দ্রীয় সরকারের কোন কোন পরীক্ষা কবে কবে হচ্ছে, ঠিক আছে, কোন কোন তারিখ হচ্ছে, এখানে ওয়েবসাইটও দেওয়া আছে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য। ফুড সাব ইন্সপেক্টর যারা পরীক্ষা দিচ্ছ তাদের জন্য কিছু এখানে প্রশ্ন ও উত্তর এখানে দেওয়া হয়েছে, তোমরা এটি সলভ করতে পারো। তো এইভাবে এখানে কিছু ইংলিশ দেওয়া হয়েছে। এবং রেলে 4660টি কনস্টেবলের যে বিজ্ঞপ্তিটা তার ডিটেলস এই জায়গাটায় বর্ণনা করা হয়েছে, এবং এয়ারপোর্ট অথরিটি 490টি যে ভ্যাকেন্সি পেয়ে তার সম্বন্ধে এখানে বর্ণনা করা হয়েছে। তো ফ্রেন্ডস, নতুন নতুন চাকরি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো ও সম্পূর্ণ ফ্রিতে কর্মসংস্থান পেজটি ডাউনলোড করার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আমি ডিসক্রিপশন বক্সে কর্মসংস্থান পেপারটি দিয়ে দেবো। তো আজকে ভিডিওটি এইটুকুনি।